আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তার সাথে সাথে যারা আমার ভিডিওগুলো সবসময় দেখেন এবং সাথে সাথে আপনারা যারা অলরেডি ইউকে ভিসা পেয়েছেন, বিভিন্ন ইনফরমেশন পেয়েছেন, তাদেরকে কংগ্রেচুলেশনস, আপনারা আসছেন ইউকেতে, একটা সুন্দর লাইফের জন্য আপনারা আসছেন। আর যারা ইতিমধ্যে অ্যাপ্লাই করেছেন এবং ভিসার জন্য বা প্রসেসিং করছেন তাদের প্রতি শুভকামনা। তো আজকে ভিডিও টাইটেল দেখে আপনি বুঝতে পারছেন যে বর্তমান সময়ের অন্যতম মানে হচ্ছে ইউকে আসার পথে সবচেয়ে বড় বাধা হয়ে যাচ্ছে UKVI এবং ক্যাস ইন্টারভিউ। আসেন আমি সেটা। তো আপনারা যারা ইউকে আসছেন তাদের থেকে আমি আমার কমেন্টে প্লাস হচ্ছে আমাকে পার্সোনালি অনেকে আসলে মেসেজ করছেন UKVI interview এবং ক্যাস ইন্টারভিউ নিয়ে আপনাদের খুবই সমস্যা চলছে এবং যেই ভয়টা মোটামুটি অনেককে ইউকে আসা থেকে বঞ্চিত করছে। UKVI হচ্ছে মোটামুটি স্টুডেন্ট যারা আসছে তাদেরকে মোটামুটি ওরা একটা চেকিং করছে যে আদৌ লিগ্যাল স্টুডেন্টগুলো আসছে কিনা। এটা কিন্তু প্রিভিয়াস গভর্নমেন্ট থেকে যখন ইমিগ্রেশন নিয়ে কড়া বার্তা দেওয়া হয়েছিল তখন থেকেই কিন্তু আসলে UKVI এই প্ল্যানেই হাঁটছে যে UKVI স্টুডেন্টদেরকে ইন্টারভিউ নিচ্ছে, আবার হচ্ছে আপনার সোর্স অফ ফান্ডগুলো তারা চেক করছে, রিয়েল স্টুডেন্টরা আসছে কিনা, এখানে এসে তারা টিউশন ফি দিতে পারবে কিনা, তাদের ব্যাকগ্রাউন্ডগুলো মোটামুটি তারা চেক করছে, প্লাস তারা দক্ষ জনশক্তি আনতেছে কিনা, এইটা হচ্ছে তাদের মেইন একটা প্ল্যান। যদি আমি এইটাতে বলি, UKVI এর এই ইন্টারভিউটা প্রিভিয়াসলিও ছিল, এটা এমন নতুন না, তবে সেটা আগে ছিল 100 জনের মধ্যে থেকে 10 জনই ইন্টারভিউ হতো, এখন সেটা 100 জনের মধ্যে দেখা গেছে যে 70 জন 80 জনের মধ্যে গিয়ে ঠিক আছে। আগে যেটা ছিল যেসব ইউনিভার্সিটিগুলো আপনার ক্যাশ ইন্টারভিউ নিত না তাদের আসলে আপনার VFS এর এই ইন্টারভিউটা হইতো। এছাড়াও যাদের ডকুমেন্টে নিয়ে প্রবলেম ধরা পড়তো, মানে হচ্ছে তাদের কাছে সন্দেহ মনে হইতো, তাদের আসলে ইন্টারভিউটা নেওয়া হতো। কিন্তু এখন আসলে ইমিগ্রেশন রুলসের কিছু কড়াকড়ির কারণে আসলে এটা এখন একদম অ্যাভেলেবল হয়ে গিয়েছে। এবং এই ক্ষেত্রে আসলে করণীয়টা কি এবং আমাদের আসলে ভয়টা কেন বা এই ভয়টাকে আমরাই তৈরি করছি কিনা। একটা বিষয় হচ্ছে আপনি ইউকেতে আসবেন পড়াশোনার জন্য, এবং আপনি মনে করছেন যে আপনি একটা বাইরের কান্ট্রিতে এসে খুবই ভালো করতে পারবেন। আমার কথা হচ্ছে যে আপনি ইউকেতে আসবেন, আপনার ইংলিশ স্কিলটা যদি ভালো না থাকে তাহলে আপনার এই ইউকেতে এসে গদবাদা খাটনি করার কোনো মানে হয় না। অ্যাটলিস্ট আপনার বেসিক ইংলিশ নলেজটা জানা দরকার। আপনার লাইফের গোলটা কি, কেন আপনি ইউকেতে আসতে চাচ্ছেন, কেন শুধুমাত্র ওই একই ইউনিভার্সিটিতে আসতে চাচ্ছেন, কেন আপনি অন্য ইউনিভার্সিটিগুলো চুজ করেননি, আপনার স্পন্সরকে, আপনার স্পন্সর, আপনি ব্যাংকে কতদিন ধরে টাকা, মানে কতদিন ধরে টাকা না মানে আপনার ব্যাংকে যে টাকাটা আছে এটা কত টাকা আছে, আপনার টিউশন ফি কত, কত টিউশন ফি বাকি আছে, আপনার অ্যাকোমোডেশনটা কোথায় হবে, আপনি কোন জায়গায় থাকতে চাচ্ছেন, তারপরে হচ্ছে আপনার প্রিভিয়াস এক্সপেরিয়েন্স আছে কিনা, প্রিভিয়াস এক্সপেরিয়েন্সটা আপনার লাইফের গোলের সাথে আপনি কিভাবে একসাথে করছেন, এই বিষয়গুলা হচ্ছে UKVI question করে। এখন কথা হচ্ছে আপনার যদি বেসিক ইংলিশ জানা থাকে, আপনি যদি কিভাবে এবং আপনার যদি লাইফের গোল যদি সেট করা থাকে, তাহলে এই কোশ্চেনগুলোর অ্যান্সার দেওয়া খুব বেশি কঠিন না। আপনারা যারা মনে করছেন যে এর মাধ্যমে হচ্ছে ভিসা কমায় দিচ্ছে, আমি বলবো যে হচ্ছে এটা আপনাদের হচ্ছে ক্যাপাবিলিটি চেক হইতেছে এবং এই ক্যাপাবিলিটি চেকে যদি আপনারা হেরে যান তাহলে আপনাদেরকে বন্ধ করে দিচ্ছে। এখন প্রিভিয়াসলি কেন করে নাই, আপনাদের জন্য কেন করছে? একটা কান্ট্রি তার নিজের সীমানা অর্থাৎ নিজের যে গেট, বাউন্ডারি গেট সবসময় ওপেন রাখে না, এটার একটা লিমিটেশন আছে। আমি যদি বলি, এই যে বাসাগুলো দেখছেন, এই বাসাগুলো 6 মাস আগেও ছিল না, এগুলো সব নতুন করা হয়েছে। মানেটা কি, জনসংখ্যাও বাড়ছে, দেখেন আরও হইতেছে। এটা দিয়ে কি বুঝতেছেন যে একটা দেশের জনসংখ্যা মানে যখন বাড়ে তখন তার সব দিকে সমস্যা হয়। এখন জনসংখ্যাটা আসলে ইমিগ্রেশন দিক থেকে অনেক বেড়েছে। আপনারা যারা হচ্ছে মোটামুটি ইউকের খোঁজখবর রাখেন তারা জানেন যে ইউকেতে যেই পরিমাণ কেয়ার ওয়ার্কার আসছে, যদি আমি বলি যে হচ্ছে যদি 5 লক্ষ কেয়ার ওয়ার্কার এসে থাকে, তার মধ্যে 4,70,000ই হচ্ছে কেয়ারে জীবনও কাজ করে নাই তারা আসছে, অর্থাৎ তাদের কেয়ারের কোনো প্রকার কোয়ালিটি নাই। যদি আমার কথা আপনাদের শুনতে খারাপ লাগে তাহলে আমাকে বলবেন যে আপনি প্রুফ দেখান। আমার কাছে একটা অ্যাপ্লিকেশন যথেষ্ট প্রুফ আছে, যারা কেয়ারের কও জানে না, মাদ্রাসার স্টুডেন্ট, তিনি হচ্ছে এইচএসসি পাশ করে তারা চলে এসেছেন, কেয়ারের জাস্ট নর্মাল একটা সার্টিফিকেট বানাইয়া, যেখানে তাদের কেয়ারে কি কাজ হয় তারা সেটাই জানে না। সো যেটাই বলছিলাম যে এরকম হাজার হাজার উদাহরণ আছে যারা নিজেরা বলতে পারে না যে কিভাবে কি করবে, কিন্তু তাদের আইএলটিএসের স্কোর আছে। আইএলটিএসের স্কোর 4.5, আইএলটিএসের স্কোর 4.5 পাওয়া মানে কিন্তু আপনার জিনিসটা এমন না, আপনি যদি মনে করেন যে আপনি ইংলিশে অনেক ভালো হয়ে গেছেন, জিনিসটা তেমন না।
জিনিসটা খুবই নর্মাল যে এখানে আপনি মোটামুটি সবাই হচ্ছে 4 পয়েন্ট এমনিই পায়। তো সেখান থেকে আপনি হচ্ছে ধরেন কোনো জায়গায় আপনি 5 পাইছেন বা 6 পাইছেন, একটা জায়গায় তো আপনাকে একটু ভালো থাকতো। তো আপনি যদি মনে করেন যে আপনি ইংলিশে অনেক ভালো হয়ে গেছেন, আপনাকে ইউনিভার্সিটি নিচ্ছে না, আপনাকে হচ্ছে ইউনিভার্সিটি হচ্ছে বিভিন্নভাবে আটকে দিচ্ছে, তাহলে এটা আপনার ভুল ধারণা। আপনাকে প্রুফ করতে হবে যে আপনি ইউকে আসতেছেন, আপনার ক্যাপাবিলিটি আছে, আপনার ইংলিশে স্কিল আছে, আপনি আপনার লাইফের গোল সম্পর্কে জানেন, আপনি লাইফে কি করবেন সেটা আপনি জানেন, আপনি যে সাবজেক্টটা পড়ছেন সেটা সম্পর্কে আপনি জানেন, আপনার স্পন্সর কারা করতেছে বা কিভাবে করতে পারে, এই বিষয়গুলো যদি আপনার জানা না থাকে তাহলে এটা খুবই একটা কঠিন বিষয়। আমরা যারা ইউটিউবে আছি, অনেকে আছে আমি দেখি যে হচ্ছে ক্রমাগত তারা ভিডিও দিচ্ছেন, এইভাবে চলে আসেন, ওইভাবে চলে আসেন, এইভাবে না ওইভাবে না। আরে বাবা, আসাটা তো ফ্যাক্ট না, আসতে সব কান্ট্রিতে সবাই যাইতে পারে, সার্ভাইভালেরও একটা বিষয় আছে। ইউকের মতো কান্ট্রিতে এসে আপনাকে প্রথম 2 থেকে 3 মাস চাকরি ছাড়াও থাকতে হয়, 2-3 মাস আপনাকে জব ছাড়াও থাকতে হয়। এখন আপনার কথা হচ্ছে যে ভাই এটা কেন, এই তো চাকরি বরাবর, চাকরি এত সুযোগ না যে হচ্ছে সবাই চাকরি নিয়ে বসে আছে। আমার কথাগুলো শুনতে আপনার কষ্ট হচ্ছে বা খারাপ লাগতে পারে, বাট এটা সত্যি যে আপনার যদি ইংলিশ কোয়ালিটি না থাকে, আপনার যদি কোনো একটা জায়গায় কাজ করার মতো ক্যাপাবিলিটি না থাকে, আপনি যদি হচ্ছে যে কোনো কাজ করার মতো মন মানসিকতা তৈরি না করতে পারেন, আপনি যদি আপনার লাইফে কি গোল বা কি মানে জাতীয় একটা জিনিস, একটা ইন্টারভিউ ফেস করতে যদি আপনারা ভয় পান, যে তাহলে যদি মনে করেন যে হ্যাঁ ইন্টারভিউ নিচ্ছে বলে ইউকে পথ বন্ধ করে দিচ্ছে, জিনিসটাকে আপনারা সেভাবে ধরতে পারেন। এবং এটা যদি আমাকে বলেন আমি বলবো যে হ্যাঁ এটা খারাপ করে নাই ওরা, ওরা এটাকে ভালোই করেছে যে অ্যাটলিস্ট স্টুডেন্টদেরকে দেখতেছে যে হ্যাঁ আদৌ রিয়েল স্টুডেন্ট আসতেছে কিনা। কারণ এখানে আসার পরে ম্যাক্সিমাম ব্যাচেলরে যারা স্টুডেন্ট আসতেছে, ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করতেছে, এখানে পড়ালেখা কন্টিনিউ না করতে পেরে তারা হচ্ছে অন্য কান্ট্রিতে চলে যাচ্ছে। তাহলে একটা কান্ট্রি আপনার জন্য পথ উন্মোচন করে দিচ্ছে, আপনারা এখানে আসার পরে এই কান্ট্রিতে না থেকে অন্য কান্ট্রিতে চলে যাচ্ছেন। যদিও আমরা বারবার বলি, আমি বারবার বলি, কে আপনাদেরকে বললো না বলবো যে আপনারা ব্যাচেলার আইসেন না, কারণ ব্যাচেলারে আপনাদের মধ্যে সেই ম্যাচুরিটি থাকে না যে আপনারা নিজের ডিসিশন নিজে নেয়ার মতো। তখন দেখা গেছে আরেকজন যেটা বলে আপনারা সেটাই শুনেন এবং সেই অনুযায়ী আপনারা কাজ করেন। আর যদি আপনি মনে করেন যে না, আমি হচ্ছে নিজেকে প্রুফ করতে পারবো যে আমি একজন স্টুডেন্ট, হ্যাঁ আমার মধ্যে আদৌ স্কিল আছে, আমি অবশ্যই পারবো, তাহলে ইউকেতে পথ একদম খোলা। আপনি জাস্ট ক্যাশ ইন্টারভিউ দিবেন, UKVI interview দিবেন, কাগজপত্র জমা দিবেন, আপনার অফার লেটার আসবে, টাকা পেমেন্ট করবেন, শেষ। একদম সহজ রাস্তা। কথাগুলো খারাপ লাগলো, আমি আন্তরিকভাবে দুঃখিত, বাট যারা অলরেডি এটার জন্য রেডি আমি তাদেরকে বলবো যে হ্যাঁ এটাই হচ্ছে একজন স্টুডেন্টের বা যারা আপনারা আসতেছেন তাদের হওয়া উচিত যে প্রবলেম আছে, প্রবলেমের সমাধান খুঁজতে হবে। তো আর UKVI কী কী কোশ্চেনগুলো করে এটা রিলেটেড আমার প্রচুর ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেগুলো হচ্ছে খুঁজে দেখতে পারেন। ভালো থাকবেন।